কে কে আছেন আমার সাথে? আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, আপনাদের সঙ্গে যুক্ত হয়ে গেলাম এই অপর বেলায় এবং আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। যদিও এবেলায় আপনারা বৃষ্টি স্নাত দিন শেষে অনেকেই ঘরে ফেরার চেষ্টা করছেন, যারা অফিসে আদালতে আছেন, আর দিনটা খুবই বৃষ্টি ভেজা। এর মধ্যে যে আমার লাইভের যে শিরোনাম আমি দিয়েছি সেটা হচ্ছে ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা। আপনারা জানেন, কিছুদিন আগে আমি আমার বন্ধু মহলে আলাপ করছিলাম যে খুব শিগগির নির্বাচন হবে। কেউ কেউ আমাকে হেসে উড়িয়ে দিয়েছিলেন যে 4-5 বছর আগে তো নির্বাচন হবে না। তা আমি আমার ক্যালকুলেশন থেকে বলেছিলাম যে না, নির্বাচনটা খুব শিগগিরই হবে। দেখুন, তারপরে যে 6 সংস্কারক নিয়োগ দেওয়া হলো, তাদের 3 মাসের টাইম ফ্রেম দেওয়া হয়েছে, তারা রিপোর্ট দিবেন। সম্ভবত কারণে কিছু সংস্কারের, পূর্ণাঙ্গ সংস্কার না হলেও কিছু নির্বাচন সংক্রান্ত বা অন্যান্য প্রশাসন সংক্রান্ত সংস্কার হলে নির্বাচন হবে, এরকম একটা আভাস আমি দিয়েছিলাম। তার উপর গতকালকে হইচই ফেলে দিল সংবাদ মহলে। আমাদের প্রধান সেনাপতি 18 মাসের কথা বললেন, 18 মাসের মধ্যে নির্বাচন হবে, হতে পারে, হওয়া উচিত ইত্যাদি। কেউ কেউ বলতে লাগলেন যে প্রধান যিনি সেনাবাহিনী প্রধান তার এখতিয়ার কি কথা বলার, কেউ কেউ বললেন যে তার কিছু হাতে নিশ্চয়ই কোনো আছে, কেউ বললেন যে সে আইডিয়া করে বললেন, কেউ বললেন তার বলার অধিকার কি, ইত্যাদি ইত্যাদি। আজকে বিষয়টা পরিষ্কার করেছেন আমাদের প্রধান উপদেষ্টা রাষ্ট্রের এই অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর ইউনূস। উনি বলেছেন ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। দেশের, উনি কী বলেছেন বিস্তারিত আমরা পত্রিকা মারফত যা জেনেছি, দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমতে উপনীত এবং ভোটার তালিকা তৈরি হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন যে এর মধ্যে গতকালকের সেনাপ্রধানের বক্তব্যের সঙ্গে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের একটা মিল আছে এবং সেনাপ্রধান তো বলেইছে যে আমার সঙ্গে প্রধান উপদেষ্টার মাঝে মাঝে এই মিটিং হয়, তাদের সঙ্গে দুজনের মধ্যে মতের মিল হয় বা মিল আছে।
তো দুজনের কথার মধ্যে একটা ধারাবাহিক সত্যতা এবং ঐক্য আছে বোঝা যায়, যার কারণে কালকে যে সেনাপ্রধান বলেছেন 18 মাসের কথা, সেটার একটা উদাহরণ এখান থেকে পাওয়া যায় যে গতকাল মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে আইএমএফের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার এর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা জানান। তাহলে কি জানান অধ্যাপক ইউনূস? নির্বাচন, বেসামরিক প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন ও সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য তার অন্তর্বর্তীকালীন সরকার যে 6টি কমিশন গঠন করেছেন সে সম্পর্কে তিনি বলেন যে কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে এবং সংস্কারের বিষয়ে ঐকমত্য এবং ভোটার তালিকা শেষে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে 6 সংস্কারক যদি আমাদেরকে 3 মাসের মধ্যে রিপোর্ট দেন, তারপরে প্রধান উপদেষ্টা হয়তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন, সেখানে হয়তো মাসব্যাপী বসতে পারেন, তাহলে 4 মাস। আর এর মধ্যে যেই ভোটার তালিকা হালনাগাদ সহ আরও অন্যান্য সংস্কারের যে কাজগুলি আছে সেইগুলো দ্রুততম সময়ের মধ্যে করে হয়তো বছর বছর দেড়েক এর মধ্যে নির্বাচন এর ঘোষণা আসতে পারে। ক্রিস্টালিনা জর্জিভা বাংলাদেশের সংস্কার উদ্যোগে সহায়তার প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, ওয়াশিংটন ভিত্তিক ঋণদাতা বিষয়টি নিয়ে অংশীজনদের সঙ্গে আলোচনা করতে ঢাকায় একটি দল পাঠিয়েছে। প্রধান উপদেষ্টা ক্রিস্টালিনা জর্জিয়েভাকে বাংলাদেশের পূর্ববর্তী স্বৈর শাসন উৎখাত করা ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থান সম্পর্কে একটি সংক্ষিপ্ত ব্রিফিং করেন। তিনি ক্রিস্টালিনা তাকে বলেন, এটি একটি ভিন্ন দেশ, এটি বাংলাদেশ 2.0। আইএমএফের প্রধান নির্বাহী অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগে তার সমর্থন জানিয়ে বলেন, আইএমএফ বাংলাদেশ সরকারের জন্য আর্থিক সহায়তা দ্রুততর করবে এবং তিনি এও বলেন যে দ্রুত একটি আইএমএফ দল তারা বাংলাদেশে পাঠাচ্ছেন এবং এই মুহূর্তে সেটি ঢাকায় অবস্থান করছে, তার মানে পাঠিয়েছেন, ইতিমধ্যে পাঠিয়েছেন এবং তারা ঢাকায় অবস্থান করছে। দলটি আগামী মাসে আইএমএফ পরিচালনা পর্ষদের কাছে তাদের প্রতিবেদন দাখিল করবে বলে উল্লেখ করেন। জর্জিয়েভা বলেন, আইএমএফ বোর্ড টিমের প্রতিবেদনের ভিত্তিতে বাংলাদেশের জন্য একটি নতুন ঋণদান কর্মসূচি শুরু করতে পারে।
অথবা এটি গত বছরের শুরুর দিকে চালু হওয়া বিদ্যমান সহায়তা কর্মসূচির অধীনে আরও ঋণ দিতে পারে। জ্বালানি, বিদ্যুৎ, পরিবহন উপদেষ্টা ডক্টর ফৌজুল কবির খান এবং বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সেই বৈঠকে উপস্থিত ছিলেন। ওই সময় উপদেষ্টা ফৌজুল কবির খান আইএমএফ প্রধানকে বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মাত্র এক সপ্তাহ সময়ে বিদ্যুৎ ও জ্বালানি খাতে অপরাধের দুর্গ গুঁড়িয়ে ফেলেছেন। ডক্টর দেবপ্রিয় দেশের অর্থ প্রদানের ভারসাম্য বাড়াতে আইএমএফের সহায়তার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি বলেন, বিনিময় হার স্থিতিশীল করতে আইএমএফের ভূমিকা গুরুত্বপূর্ণ। আপনারা শুনছিলেন, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। এই নির্বাচন সংক্রান্ত একটি নিউজ আমি পাওয়ার পর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। বাস্তবিক অর্থে বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে একটি নির্বাচন হবে, সেটার ইঙ্গিত সেনাপ্রধান এবং সরকার প্রধান মানে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছ থেকে আপনারা পেলেন। এখন আপনারা রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আছেন, বাংলাদেশের এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো প্রস্তুতি নিতে পারেন এবং দ্রুততম সময়ের মধ্যে আপনারা আপনার নিজ নিজ এলাকায় যোগাযোগ স্থাপন করেন, হ্যাঁ, যোগাযোগ রক্ষা করে চলেন। খুব শীঘ্রই নির্বাচনের ডামাডোল আপনারা শুনতে পাবেন। এবং সেই সাথে আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু নতুন বাংলাদেশ গড়তে বিদেশি বন্ধুদের সহযোগিতা চেয়েছেন। তো সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে বিশ্বব্যাপী। এবং তিনি বলেছেন, যুব সমাজের জীবন উৎসর্গ অদম্য নেতৃত্বের মধ্যে বাংলাদেশে যুগান্তকারী পরিবর্তন ঘটছে। একটি বৈষম্যহীন সমাজ ও সমৃদ্ধশালী দেশ গড়ার লক্ষ্যে তারা জীবন দিয়েছে। তরুণদের এই স্বপ্ন নতুন বাংলাদেশ গড়ে তুলতে বিদেশি বন্ধুদের সাহায্য চেয়েছেন। 24 সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যায়, নিউ ইয়র্ক টাইম আর কি, সন্ধ্যায় জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বিদেশি বন্ধুদের উদ্দেশ্যে এসব বলেন। তিনি আরও বলেন, তরুণদের আত্মত্যাগ আমাদের সামনে বড় সুযোগ তৈরি করে দিয়েছে, আমরা এই সুযোগ হারাতে চাই না। বিদ্যমান রাষ্ট্রকাঠামো প্রতিষ্ঠানগুলো আমূল পরিবর্তনের মাধ্যমে তরুণরা নতুন বাংলাদেশ করতে চায়। এটি বাস্তবায়নে আমাদের সবার সমর্থন প্রয়োজন। আপনারা শুনছেন, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। আপনাদেরকে এই দুটো সংবাদ দিয়েই আপনাদেরকে আশ্বস্ত করলাম যে কালকে সেনাপ্রধানের বক্তব্যের সঙ্গে আজকের প্রধান উপদেষ্টার বক্তব্য কতখানি মিল আছে। এবং উনি বলেছিলেন সেনাপ্রধান 18 মাস, আর এখানে আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্যে হয়তো বছর দেড়েকের খবর পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এইগুলো সংস্কার হলে দ্রুততম সময়ের মধ্যে ভোটার তালিকা ঠিকঠাক করে হয়তো নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন এবং গ্রিন পার্টিকে নিবন্ধনের আওতায় আনার জন্য আমরা চেষ্টা করছি। আমরা হয়তো খুব শিগগির একটা আবেদন করব নির্বাচন কমিশনে।
আপনি অফিসে আপনি আসেন।
এবং যারা কেন্দ্রীয় কমিটিতে আমাদের যারা আছেন তাদেরকে সহ আরও কিছু কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের অংশগ্রহণে সংযোজনে আমরা কমিটিকে সমৃদ্ধ করব।
বাড়িতে যাইবো না আসে নাই।
আমরা খুব শিগগিরই আমরা নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করব।
আছি তো আমি 10টা পর্যন্ত বাইরে।
গ্রিন পার্টি ছিল, গ্রিন পার্টি আছে এবং গ্রিন পার্টি থাকবে। গ্রিন পার্টি অনলাইনে আছে, গ্রিন পার্টি অফলাইনে আছে এবং মানুষের দুঃখ দুর্দশার পাশে আছে, মানুষের পাশে আছে। এদেশের ধনী গরিব এর মধ্যে বৈষম্য দূরত্ব কমানোর জন্য গ্রিন পার্টি কাজ করছে এবং কাজ করবে। সবাই ভালো থাকবেন এবং ভালো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?